আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল সম্মানিত বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আমাদের খামারে। মোহাম্মদ আরিফ আরিয়ান হাফ নাস্তার সময় চলে এসেছে হাজার হাঁসকে খাবার দেওয়ার উদ্দেশ্য করে। আলহামদুলিল্লাহ আজকে খাবারের রুটিন কি কি রয়েছে চলুন জেনে আসি। আজকে খাবারের রুটিন কি কি দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি লেয়ার লেয়ার ওয়ান এবং সাথে থাকবে ধানের কুড়া, অর্থাৎ চালের কুড়া, চাল ধান ভাঙার পরবর্তীতে যে কুড়াটা বের হয় ওটা। এরপরে পানি মিশ্রণের সাথে কিছুটা মেডিসিন থাকবে। গতকালকে আমরা আমরা এই হাঁসগুলিকে বিক্রি করার উদ্দেশ্যে নিয়েছিলাম, কিন্তু আমরা বিক্রি করতে পারিনি। বিক্রি করতে এই জন্য পারিনি যে প্রথমত আমাদের অনেক মায়া লেগেছে, অনেক মায়া ওদের প্রতি। দশটি হাঁস পুরুষ হাঁস বিক্রি করার উদ্দেশ্য করে আমরা বাজারে নিয়ে গেছিলাম, বাজারে নিয়ে গিয়ে আমরা আবার ফেরত নিয়ে এসেছি। এক নম্বর হলো যে খুব পরিমাণ মায়া লেগেছিল। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলাও চাননি আমার এই হাঁসগুলো আমার থেকে হাতছানি হয়ে যায়, কেননা ওদেরকে আমি একদম নিজের সন্তানের মতন করে লালন পালন করছি। আমার তিনটি সন্তান যেভাবে আমি লালন পালন করেছিলাম, ঠিক লালন পালন যেভাবে এখনও করে আসছি, আমার এই হাঁসগুলিকে আমি লালন পালন যেভাবে করেছি সেভাবে করে যাচ্ছি। দেখেন কেমনটা করতেছে মালিকের, ওরা মালিককে চিনছে, আমরা মালিককে চিনতে পারিনি। এই জন্য তো বন্ধন ছাড়া যায় না, বুঝছেন। আর এই পাখিদেরকে যদি আমি গতকালকে বিক্রি করে দিতাম, হইতে পারতো কি জব করে রক্ত বের করে মাংস ভুনা করে খেয়ে ফেলতো, খেয়ে ডাস্টবিনে ফেলে দিত, আমি আর ওদেরকে দেখতে পেতাম না। আসলে কি যে মায়া মহব্বত দিয়ে ওদেরকে লালন পালন করি তা আমি বুঝাইতে পারবো না। পশু পাখি পালতে আমার এত মজা লাগে, এত ভালো লাগে, কেন যে এগুলো আমি বুঝাইতে পারবো না। যাই হোক বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে বলবো, এই মায়া মহব্বত তখনই আসে। হাঁস কিন্তু সবাই পালন করতে পারে না ভাই, পশু পাখি সবাই পালন করতে পারে না, বড় টাফ ব্যাপার, বড় কঠিন ব্যাপার। ফাঁকি দিয়ে চলে যাবে, একদম ফাঁকি দিয়ে চলে যাবে। ওদের পিছনে মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে নয় ওরা আপনার দরদ বুঝবে, বুঝছেন, তা নাহলে বুঝবে না। গতকালকে যেমন উদাহরণস্বরূপ ভাইরে ওদের বিক্রি করতে দিয়ে দিয়েছিলাম, মানে যখন ওদের পা বেঁধে আপনার বাঁধা হয়েছিল, আমার ভিতরে যে কেমনটা লাগছিল আমি নিজে বুঝাইতে পারবো না। আমাকে বলা হয়েছিল আমার কাকা তার মাধ্যমে অবশ্য আমি চিন্তা ভাবনা করেছিলাম যে বিক্রি করব। তো আমি আমাকে বলা হয়েছে বাঁধার জন্য, যে আব্দুল্লাহ তুমি একটু বেঁধে দাও। আমি কেমন যেন চোখের পানি টল টল করে পড়তেছে, বুঝছেন, এত কান্না আসছে, আমি বাঁধবো ওদেরকে, আমি বাঁধতে পারি নাই। অন্যান্য যারা তারা বেঁধেছে, আমার সন্তান বড় ছেলে, তারপরে ওই জারিফ বিল আরিয়ান খাবার মিশ্রণ করছে, ও এরা বাঁধতেছিল, কিন্তু আমি পারি না বাঁধতে। যাই হোক, যখন বেঁধে ওদেরকে নেওয়া হচ্ছিল তখন যে কেমন পরিমাণ ডাকাডাকি করছিল, এই দৃশ্য যদি আপনাদেরকে দেখাইতাম, আরে। এরপরে দেখা গেছে ওরা বাজারে চলে গেছে, কিন্তু যখন নাকি চলে গেছে তারপর পর আমি ফোন দিই, কাকা আপনি ফেরত নিয়েছেন, ওগুলি ফেরত নিয়েছেন, বিক্রি করা লাগবে না, দরকার নেই, আমি সহ্য করতে পারি না। ওদেরকে ঠিকই ফেরত নিয়ে আসা হলো। আইনা যখন সাইডে দেওয়া হলো, আল্লাহু আকবার, মনে হয় কি ওরা দশ বছরে বিদেশ গিয়েছিল মা বাপকে ছেড়ে, আর দশ বছর পরে আসলে পর একটা সন্তান মা বাবার কেমন লাগে বলেন, ভাই বেড়াদার আত্মীয় স্বজন কেমন আনন্দ করতে। তো ওরা মানে গরম নিঃশ্বাস, মৃত্যুর থেকে বেঁচে গিয়ে গরম নিঃশ্বাসটা ত্যাগ করলো। সাথে সাথে ওরা কি করছে জানেন, একে অপরের সাথে আলিঙ্গন করা শুরু করেছে। আমি এই কথাগুলি শেয়ার করলাম আমার এই কাকার কাছে, যে দেখেন কাকা বা এরা কীরকম করতেছে। তখন কাকা বলল কি যে এরা করাই স্বাভাবিক, কারণ অনেক মহব্বত অনেক ভালোবাসা, তো এই জন্য এরা এরকম করতেছে। যাই হোক বন্ধুরা, আসলে ওদের ভালোবাসা ওদের মহব্বত এত পরিমাণ আমার সাথে জড়িত হয়ে গেছে যে ওরা যদি আমার থেকে দূরে থাকে ওরাও ভালো থাকতে পারে না, আর আমি যদি একটু দূরে থাকি আমি ভালো থাকতে পারি না। এক কথায় প্রেমিক প্রেমিকাদের যে পরিস্থিতি হয়, মানুষের ভিতরে প্রেম প্রীতি, এই পশুর সাথে আমার এরকম একটা প্রেম জড়িয়ে গেছে, বুঝছেন। আমি ওদেরকে ছাড়া থাকতে পারি না, ওরা আমার থেকে ছাড়া থাকতে পারে না। আমি আগে অনেক দূর দূর সফর করতাম, ইসলামী সঙ্গীত হামদ নাত গজল গাওয়ার জন্য অনেক দূর দূরান্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে যাইতাম, কিন্তু আমার তা সেই যে একটা চাওয়া পাওয়া ছিল তা গেছে বন্ধ হইয়া, মানে আমি কোথাও গিয়ে থাকতে পারি না ওদেরকে ছেড়ে, মানে এমন একটা মিল মোহব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা, গতকালকে তো যে গল্পটা আমি বলতেছিলাম যে আমি বাজারে বিক্রি করতে নিয়েছি, আনার পরবর্তীতে দেখলাম কি যে ব্যতিক্রম, পুরুষ হাঁস মনে করে আসলে চেনলে কি হয় না চেনলে কি হয়, এই জিনিসটা বুঝতে চাই। আপনার যদি না চেনেন তাহলে অনেক সমস্যা হয়ে যায়, তাই না?
পুরুষ হাঁস মনে করে বেঁধে বেঁধে নিয়ে গেছি বাজারে। আনার সাথে সাথে দেখলাম কি, স্বামী স্ত্রীর যে মিল মহব্বত যেটা রয়েছে, একে অপরের সাথে আলিঙ্গন, তারপরে অন্য অন্য কাজ বাজ, আপনার তো আপনারা জানেন, সব কিছুতে ডিটেলস বলা যাচ্ছে না, তো ওইটি ওরা করতেছিল। তখন আমি ভাবলাম কী ব্যাপার, পুরুষ পুরুষ এভাবে এত মহব্বত ভালোবাসা, এটা তো হতে পারে না। পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল কি যে না, ওগুলি দশটা হাঁসের ভিতরে চারটা হাঁসই ছিল স্ত্রী হাঁস, যা আমরা চিনতে পারি না, বুঝতে পারি নাই, ওদের বিক্রি করার উদ্দেশ্যে পুরুষ হাঁস মনে করে দিয়েছি। তো এই একটা চরম ভুল বন্ধুরা। একটা একটা হাঁস কমপক্ষে দুইশোটা ডিম, তিনশোটা ডিমও কোনো হাঁসে পারে। তাহলে এখানে বারোশো তেরোশো ডিম আমি হারাই ফেলতাম। এই ডিম হারানোটা বড় কথা ছিল না। ওরা আল্লাহ পাক আমাকে এইটাই মনে করেন পরীক্ষা নিরীক্ষা করতে চেয়েছিল, বা এত কষ্টের ফসল আল্লাহ হয়তো বা সেইটি ফিরিয়ে দিছে, এত মহব্বত ভালোবাসার ফসল এভাবে করে বিক্রি করতে পারো না, তোমার দ্বারা সম্ভব না, তুমি রাত্রে কাঁদবে, সারাদিন রাত টেনশন করবে, তোমার ঘুম থাকবে না, খাওয়া থাকবে না, না থাকবে না, এরকম হতে পারে। সুতরাং এই জন্য মনে হয় আল্লাহ পাক আবার আমাকে ফিরিয়ে দিয়েছে। সর্বোপরি এটাও বাস্তব কথা, ওরা চলে গেলে এই ডিমগুলি হয়তো বা মহব্বত ভালোবাসা সহকারে এগুলো আমি কিছুই পেতাম না, আমি খুব আফসোস করতাম। যাই হোক, মালিক যা কিছু করে ভালোর জন্য করে। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি আপনারা লালন পালন করতে পারেন, হাঁসকে লালন পালন করতে চান, তাহলে আপনাদের কয়েকটা জিনিস প্রয়োজন। আমি যেগুলি প্রতিটা ভিডিওতে কম বেশি শেয়ার করে থাকি, আমি আবারও বলছি, হুজুকে মাতাল হয়ে কখনো আপনারা এ কাজ করেন না। হাঁস মুরগিকে কষ্ট দেন না, পশু পাখিকে কষ্ট দেন না। পশু পাখি যদি আসলেই আপনি পালতে পারেন উপযুক্তভাবে, উপযুক্ত স্থানে, অনেক ব্যয়বহুল টাকা পয়সা নিয়ে, তারপরে আপনার প্রশিক্ষণ নিয়ে, ব্যাপক প্রশিক্ষণ লাগবে, অনেক প্রশিক্ষণ লাগবে। এরপর ওদের খাবারের রুটিন সুন্দর করতে পারেন, রাখতে পারেন। পাশাপাশি ঘর, ওদের থাকার স্থানটা, বসবাসের স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে আপনি অবশ্যই এগুলি লালন পালন করার জন্য প্রস্তুতি নেন। তা নাহলে খালি খালি ওদেরকে কষ্ট দিলে পশু পাখিরও বদদোয়া আছে, বুঝছেন বন্ধুরা, বদদোয়া ধ্বংস হয়ে যাবেন, একদম ধ্বংস হয়ে যাবেন। এই জন্য ওদের লালন পালন করার আগে, পালন প্রতিপালন করার আগে চিন্তা ভাবনা ঠিক করেন, প্রথমত নিয়ত ঠিক করেন, তারপরে পুঁজি নিয়ে নামেন পর্যাপ্ত, এরপরে ট্রেনিং নিয়ে নামেন, ট্রেনিং পর্যাপ্ত পরিমাণ করেন, এরপরে ওদের খাবার যে রুটিন, কোন সময় কোন ওষুধটা লাগে, কোন সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোন সময় আপনার কী ঔষধ প্রয়োজন হয়, এগুলি সব দিক নির্দেশনা দিয়ে তারপর আপনি নামেন। ইনশাল্লাহ দিন এবং দুনিয়া উভয় জানে আপনি শান্তিতে থাকতে পারেন বলে আশাবাদী। ওদের ভালোবাসা মহব্বত আপনার প্রতি থাকলে অবশ্যই ইনশাল্লাহ আপনি অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তাই বলছি বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না, আশা করি ইনশাল্লাহ ভালো লাগে। তো গতকালকে আমি ওদেরকে যে খাবারটা দিয়েছিলাম, মানে ফার্স্ট খাবার, অবশ্য বন্ধুরা একটা বিষয় হলো যে অবশ্যই আপনারা খাবারের সাথে যখন হাঁস ডিম পাড়ার একটু উপযুক্ত সময় হয়ে আসবে তখন ভিটামিন খাবার, তারপর আপনার অন্য অন্য খাবার আবার এগুলো একটু বেশি দেবেন। আমি যেটা দিয়ে থাকি করে থাকি সেটাই আমি বলছি, অন্য কিছু বলছি না। হুম, ওদেরকে আপনার দেখা গেছে আমি কচু সিদ্ধ করে খাওয়াই। এই যে চুলায় দেখেন কচু সিদ্ধ আছে। হ্যাঁ, একদিন একটা ঘটনা যা ঘটেছিল, আশ্চর্য ঘটনা বন্ধুরা, বলবো আপনাদের সাথে শেয়ার করবো, একটু সাবধানতা অবলম্বন করবেন। আমি শর্ট ভিডিও বানাই বানাই তারপর আপনাদেরকে আমি জানাবো ইনশাআল্লাহ। অবশ্যই দুই তিনটা বিষয় আমি শর্ট ভিডিও নিয়ে করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আর লম্বাইতে করবো না, আমি এখন রেখে দিচ্ছি, শর্ট ভিডিও করে করে রাখবো ইনশাল্লাহ। আপনারা সেই স্থান থেকে গুরুত্বপূর্ণ টিপস জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।